Bong Movie Explain এ আপনাদের স্বাগতম। আজ আমরা আলোচনা করব একেবারে নতুন এক crime thriller series Janaawar the beast within 2025। সিনেমার নামেই আছে ভয়, রহস্য আর অন্ধকার। আজকের ভিডিওতে আমরা শুরু থেকে শেষ পর্যন্ত পুরো কাহিনী বিস্তারিত জানব, তাই শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। গল্পটা শুরু হয় ভারতের এক প্রত্যন্ত জঙ্গলে। গভীর রাত, চারপাশে শুধু অন্ধকার আর ঝিঝি পোকার শব্দ। হঠাৎ দেখা যায়, পুলিশের একদল অফিসার টর্চলাইট নিয়ে দৌড়াচ্ছে। তারা এসেছে এক ভয়ঙ্কর হত্যার তদন্তে। ক্যামেরা জুম করলে দেখা যায়, এক যুবকের মৃতদেহ গাছের পাশে পড়ে আছে। দেহ ছিন্নভিন্ন, চারদিকে রক্ত ছড়িয়ে আছে। দেখে মনে হয় যেন কোনো ভয়ঙ্কর জানোয়ার আক্রমণ করেছে। কিন্তু অদ্ভুত ব্যাপার হল, দেহের পাশে মানুষের পদচিহ্নও পাওয়া যায়। এভাবেই শুরু হয় Janaawar the beast উইদিনের রহস্যময় যাত্রা।
এই কেসের দায়িত্ব দেওয়া হয় ইন্সপেক্টর অরুণ Bhuvan Arora কে। তার সঙ্গে থাকে ভদ্রকালী Bhagwan Tiwari, অভিজ্ঞ কিন্তু হতাশাগ্রস্ত অফিসার। কালে Atul Kale, কড়া মেজাজের, সবসময় রেগে থাকে। বৈভব, ইয়াশভীর, বিনোদ, তরুণ কনস্টেবলরা। তারা প্রমাণ জোগাড় করতে গিয়ে খুঁজে পায় মৃতদেহের গায়ে ধারালো অস্ত্রের দাগ, পাশে অদ্ভুত প্রতীক, যেন কোনো রিচুয়ালের চিহ্ন। একই সাথে মানুষের পায়ের ছাপ ও পশুর থাবার ছাপ। অরুণের মনে দ্বন্দ্ব তৈরি হয়, খুন কি মানুষ করেছে নাকি আসলেই কোনো ভয়ঙ্কর জানোয়ার? তদন্ত করতে করতে পুলিশ দল যায় জঙ্গলের ভেতরের এক গ্রামে। এখানকার মানুষজন আতঙ্কে দিন কাটাচ্ছে। তারা বিশ্বাস করে এটা মানুষের কাজ নয়, এ এক অশুভ আত্মা যার নাম জানওয়ার। এক বৃদ্ধ পুরোহিত পুলিশদের বলে, এটা কোনো সাধারণ খুনি নয়, এটা সেই জানোয়ার যে মানুষের রূপে জন্ম নেয় আর মৃত্যুর পর প্রতিশোধ নিতে ফিরে আসে। পুলিশরা এগুলো অন্ধবিশ্বাস ভেবে হেসে উড়িয়ে দেয়। কিন্তু ঘটনার পরিমাণ যত বাড়তে থাকে, তাদের ভেতরেও সন্দেহ জাগতে শুরু করে। সময় গড়ানোর সাথে সাথে খুন বাড়তে থাকে। এক রাতে পুলিশের দু সদস্যকেও রহস্যময়ভাবে হত্যা করা হয়। এতে দল ভেঙে যায় দুভাগে। একদল বিশ্বাস করে আসলেই অতি প্রাকৃত কিছু ঘটছে। অন্য দল অরুণসহ মনে করে এটা মানুষের সাজানো খেলা।
তদন্ত ক্রমশ জটিল হয়ে ওঠে। অরুণ হাল ছাড়ে না। ফরেন্সিক রিপোর্ট থেকে বোঝা যায়, সব হত্যাকাণ্ডে মানুষের তৈরি অস্ত্র ব্যবহার করা হয়েছে। তদন্ত চালাতে চালাতে ধীরে ধীরে প্রকাশ পায়, এই খুনগুলো করছে এক সাবেক পুলিশ অফিসার রুদ্র। রুদ্র একসময় ছিল পুলিশের সৎ ও দক্ষ অফিসার, কিন্তু সিস্টেমের দুর্নীতি তাকে ভেতর থেকে ভেঙে দেয়। অপরাধীরা টাকার জোরে ছাড়া পেয়ে যেত আর সে কিছুই করতে পারত না। ধীরে ধীরে তার মনে জমে যায় তীব্র ঘৃণা। সে ভাবে, আইন দিয়ে অপরাধীদের শাস্তি দেওয়া সম্ভব নয়। সত্যিকারের বিচার দিতে হলে আমাকে জানোয়ার হতে হবে। ফলে রুদ্র নিজের পরিচয় লুকিয়ে জানোয়ার নামে এক একজন অপরাধীকে হত্যা করতে শুরু করে। অবশেষে অরুণ ও তার দল রুদ্রকে ট্র্যাক করতে সক্ষম হয়। ক্লাইম্যাক্সে জঙ্গলের গভীরে অরুণ বনাম রুদ্রর ভয়ঙ্কর মুখোমুখি লড়াই হয়। রুদ্র বলে, আমি খুনি নই, আমি ন্যায় বিচার। তোমরা পুলিশ অপরাধীকে ছাড়ো, আমি জানোয়ার হয়ে তাদের শেষ করি। অরুণ জবাব দেয়, ন্যায় মানে খুন নয়। আইনকে ভেঙে দিলে আমরা সবাই জানোয়ার হয়ে যাব। রুদ্ধশ্বাস লড়াইয়ের পর অরুণ রুদ্রকে পরাজিত করে। শেষে রুদ্র ধরা পড়ে, কিন্তু প্রশ্ন থেকে যায়, সে কি সত্যিই অপরাধী, নাকি সমাজের ভেতরে থাকা ন্যায় বিচারের অভাবই তাকে জানোয়ার বানিয়েছে? মিডিয়া আর সাধারণ মানুষ রুদ্রকে একদিকে খুনি, অন্যদিকে হিরো হিসেবে দেখে। শেষ দৃশ্যে অরুণ একা বসে ভাবে, আমি জানোয়ারকে ধরেছি, কিন্তু মানুষের ভেতরের জানোয়ার তো এখনও বেঁচে আছে। তাহলে এটাই ছিল Janaawar – The Beast Within 2025 সিনেমার পুরো কাহিনী। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন বং মুভি এক্সপ্লেনের পরবর্তী এপিসোডের জন্য।